উৎসব মানেই খাওয়া দাওয়া, আর সেখানে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ঘরে ঘরেই যেন বিশেষ বিশেষ রকমের খাবার দাবারের আয়োজন হয়ে থাকে। কিন্তু পুজোতে বাইরে খাবার থেকে ভেতরে মানে ঘরে খাওয়াটাই বেশি শ্রেয় মনে করে বাড়ির মা দিদিমারা। তাই আজকে একদম ঘরে তৈরি গরম গরম রাধাবল্লভী আর শুকনো শুকনো আলুর দমের রেসিপি নিয়ে আমি চলে এসেছি পুজো স্পেশাল মানে অষ্টমী স্পেশাল একটা নিরামিষ খাবারের রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এখানে রাধাবল্লভী বানানোর জন্য আমি প্রথমেই বিউলির ডালটাকে একটু ভিজিয়ে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণে বিউলির ডাল নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে দুই থেকে তিন ঘন্টা সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। অন্যদিকে আলুর দমের জন্য ছোট আলুকে দু ভাগ আর একটু বড় সাইজের আলুকে চার ভাগ টুকরো করে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যাতে আলুর দমের আলুটাকে একটু সেদ্ধ করে নেওয়া যায় আগে, তাতে তেলও কম খরচ হবে। তারপরে তিন ঘন্টা পরে বিউলির ডালটাকে ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে দেখো, দেখেই বুঝতে পারবে যে ভালো করে ভেজানো হয়েছে। এটার একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নেব। মাঝখান থেকে দু ভাগে এভাবে ফেটে গেলেই বুঝতে পারবে ভেজানোটা ভালোভাবে হয়ে গেছে। মিক্সির বাটিতে বিউলির ডাল আর তার সঙ্গে কিছুটা মৌরি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। অন্যদিকে রাধাবল্লভীর জন্য ময়দা মাখা হবে। ময়দাতে সাদা তেল, সামান্য নুন আর মিষ্টি মানে চিনি দিয়ে আমি একটা যেরকম লুচি পরোটার জন্য ময়দা মাখা হয় সেইভাবে ময়দাটাকে মেখে রেখে দেবো। দেখো এখানে প্রথমে আমরা তৈরি করে নেব বিউলির ডালের পুরটা, মানে রাধাবল্লভীর জন্য আমাদের বিউলির ডালের পুর দিতে হবে ময়দার মধ্যে, সেইভাবেই আমরা তৈরি করব। তার জন্য কড়াইতে সামান্য সাদা তেল গরম করে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, সামান্য একটু হিং, কারণ হিঙের কচুরি বা হিঙের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে এই সমস্ত রাধাবল্লভী বলো কচুরির মধ্যে। তাই একটুখানি হিং দিয়ে তারপর আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট আমরা দিয়ে দিয়েছি, বেশ এক টেবিল চামচের একটু বেশি পরিমাণে। আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা একটুখানি নাড়াচাড়া করে কাটিয়ে নেবার পরেই বিউলির ডালের যে মসৃণ পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে এবার দিয়ে দেওয়া হলো। আমরা এই বিউলির ডালের পেস্টটাকে নাড়াচাড়া করে ভালো করে একটা মণ্ড তৈরি করব। যতক্ষণ না পর্যন্ত জলো ভাবটা কাটছে আর জিনিসটা একটু আঠালো টাইপের টাইট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই নাড়াচাড়াটা করে যেতে হবে। আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে বিউলি ডালের সঙ্গে মা মাখিয়ে নিচ্ছে পেস্টটাকে, যাতে ভালো করে পুরটা তৈরি করে নেওয়া যায়। খুব সুস্বাদু হয় খেতে, ঘরেই কিন্তু খুব সহজেই রাধাবল্লভী তৈরি করে নেওয়া যায়। তার জন্য বাইরের মিষ্টির দোকানে যেতে হবে না বা কোনো দোকানে গিয়েও খেতে হবে না। আর পুজোর সময় না একটু মুখরোচক খাবার খেতেই ইচ্ছে করে সবার। সারা বছর এইগুলো আর কষ্ট করে বানাতে ইচ্ছে করে না, তাই পুজোর সময় বানাতে কোনো পরিশ্রমও লাগে না, বেশ আনন্দের সাথেই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়।
স্বাদ মতো নুন আর চিনিটাও দিয়ে দেওয়া হলো। যখন মণ্ডটা বেশ একটুখানি পাক ধরেছে, মানে একটু টাইট হয়ে আসছে, সেই তখনই। মোটামুটি এই পুরটা তৈরি করতে আমাদের প্রায় দশ মিনিটের কাছাকাছি সময় লেগেছে। ভালোভাবে এই পুরটা যত তৈরি হবে ততই রাধাবল্লভীর টেস্টটাও সুন্দর হবে। তো দেখো কথা বলতে বলতে সুন্দরভাবে পুর তৈরি হয়ে গেছে। এবার এইটাকে তুলে একটা ছোট ডিশ বা প্লেটের মধ্যে আমরা রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত এটা একটুখানি ঠান্ডা হচ্ছে ততক্ষণ তৈরি করা যাবে না, খুব গরম আছে জিনিসটা। দেখো মণ্ডটা একদম রেডি হয়ে গেছে আমাদের। এইটাকে ডিশের মধ্যে রেখে দিয়ে ঠান্ডা করবার জন্য আমরা অন্যদিকে আলুর দমটা কিন্তু তৈরি করে নেব। তো চলো কড়াইতে আবারও সাদা তেল গরম করে নেবে মা। তাতে মোটামুটি এক টেবিল চামচ একটু বেশি তেল দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। আজকে আলুর দমটা কিন্তু আমরা একদম সিম্পলভাবে তৈরি করব আর একটু শুকনো শুকনো হবে। তেজপাতা শুকনো লঙ্কা মোটামুটি তেলের মধ্যে গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিল। টমেটোটা এখানে মোটামুটি এক থেকে দেড়খানা টমেটোতেই হয়ে যাবে। খুব বেশি গ্রেভি হবে না আজকের আলুর দমটা, একদম শুকনো শুকনো আলুর দম হয়। আমরা সাধারণত মিষ্টির দোকানে দেখেই থাকি রাধাবল্লভীর সঙ্গে যে আলুর তরকারিটা দেয় একদম ড্রাই হয়। টমেটোটা দুই থেকে তিন মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবার পরে মা দিয়ে দিল আদা কাঁচা লঙ্কার পেস্ট। এরপর টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধ আছে আর আদা কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা আছে সেগুলো সবটাই কাটিয়ে নিতে হবে। তাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর তারপর এর মধ্যে দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, রংটা যাতে সুন্দর লাল লাল হয় তার জন্য দিয়ে দেবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে স্বাদ মতো নুন আর চিনি তো আছেই। ব্যাস, এইবার এই টমেটোটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমাদের কষিয়ে নিতে হবে, আর যাতে মশলাগুলো ভালোভাবে টমেটোর সঙ্গে মিশে যায়। গ্রেভিটা যত পারফেক্ট হবে, যত সুন্দর হবে, ততই আলুর দমটা খেতে ততটাই টেস্টি হবে। তো দেখো যতক্ষণ না পর্যন্ত সুন্দর করে একটা তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মা এটাকে কষিয়ে নিয়েছে। আর কালারটা দেখেই তো ভীষণ ভালো লাগছে। এরপর সেদ্ধ করে রাখা আলুটা এই মশলার মধ্যে মা দিয়ে দিল। ব্যাস, আমরা আলুটাকে আজকে আর আলাদা করে ভাজিনি, সব সময় একই রকম নাইবা দেখালাম। আর এইভাবে রান্না করলে খুব ঝটপট কিন্তু আলুর দমটা তৈরি হয়ে যাবে, কারণ ঠাকুর দেখতেও তো যেতে হবে। পুজোর সময় কি সারাক্ষণ রান্নাঘরে পড়ে থাকতে ভালো লাগে? ওটা তো সারা বছরেরই কাজ। কিন্তু শরীরটার খেয়াল রাখার জন্যই আমরা এই ঘরের রান্নাটার আয়োজন করছি, কারণ বাইরে এই সময় খাওয়া দাওয়াটা খুব একটা স্বাস্থ্যকর নয়।
তো ওই গ্রেভির মধ্যে আলুটাকে বেশ খানিকক্ষণ ধরে মা নাড়াচাড়া করে নিয়েছে, তাতে আলুটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে আর মশলাটাও ভালোভাবে আলুর গায়ে মাখানো হয়ে গেছে। কিন্তু নুন মিষ্টিটা আলুর মধ্যে যাতে ভালোভাবে ঢুকে যায় তারও একটা ব্যবস্থা করতে হবে। আর এদিকে আলুর দমটা কিন্তু শুকনো হবে, তাহলে কি করা যায়, সামান্য একটু, মানে সামান্য মানে খুবই সামান্য, এক কাপেরও কম জল মা উপর থেকে একটু ছড়িয়ে দিল। এতে ঝোল ঝোল তো হবে না, কিন্তু নুন মিষ্টিটা ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। এরপর ভালো করে মশলাটাকে আলুটাকে জলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে ভালোভাবে ঝোলটার মধ্যে মশলাটা ঢুকে যায় আর নুন মিষ্টিটাও ভালোভাবে মিশে যায়। আমরা আর কোনো ঢাকা চাপা দেব না, এই জলটা বা গ্রেভিটা ভালো করে ফুটে উঠলেই আমরা বুঝবো আলুর দম একদম আমাদের রেডি হয়ে যাচ্ছে। তো তার জন্যে আমরা অপেক্ষা করছি। এবারে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে পুরোনো বন্ধু, রোজ আমার ভিডিও দেখো আর কমেন্ট করো, তাদের তো অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথম ভিডিও দেখছো, তাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রেখো। দেখো কত সুন্দর তেলটা উপরে ভেসে উঠেছে, দারুণ টেস্টি একটা আলুর দম কিন্তু হয়ে গেল। এই আলুর দম তৈরি করলে খুব বেশি ঝোল লাগবে না, এই শুকনো শুকনোতেই এত সুন্দর স্বাদ, কি আর বলবো। অবশ্যই বাড়িতে তৈরি করবে আর আমাকে কমেন্টে লিখে জানাতে কিন্তু একদম ভুলবে না যে কেমন হলো আলুর দমটা খেতে। তো চলো, আলুর দম তো রেডি হয়ে গেল, ওদিকে পুরো ঠান্ডা হয়ে গেছে। ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেওয়া হয়েছে, তবে লুচির মতো খুব ছোট লেচি নয়, আবার রুটির মতোও নয়, মোটামুটি মিডিয়াম সাইজের একটা লেচি কাটা হয়েছে, কারণ যেহেতু ভেতরে পুর থাকবে, যাতে পুরটা আবার ফেটে বাইরে না বেরিয়ে আসে, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে ওই লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে যেরকম ঠিক কচুরি তৈরি করা হয় সেই রকমই, এটা তো কচুরি একটা টাইপের, তো হাতে এরকম চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি একটা বাটি মতো করে দেব। দেখো মাঝখানে যাতে একটা সুন্দর গর্ত চলে আসে। বাটিটা তৈরি করে নেবার পরে এই ঠিক মাঝখানটায় আমি দিয়ে দেব বিউলির ডালের তৈরি করা যে পুরটা আগে থেকে করে রেখেছিলাম, ওটা তো ঠান্ডা হয়ে গেছে। এবার ওই বাটির মধ্যে আমি একটা পুরের গোলা তৈরি করে রেখেছি আগে থেকে, সেটা দিয়ে দেব। তোমরা যদি চাও পুরটাকে আগে থেকে ছোট ছোট বল করে রেখে দেবে, সেটাও করতে পারো, আবার আমি যেরকম হাতের মধ্যে নিয়ে তৈরি করছি সেটাও করতে পারো। তবে এখানে একটা অসুবিধে সুবিধেটাও আমি তোমাদের জানিয়ে রাখি, এটা আমার কর্তব্য। সেটা হলো হাতে করে নিয়ে যখন দিচ্ছিলাম না, হাতের মধ্যে ভীষণ মাখামাখি হয়ে যাচ্ছিল। তোমরা কিন্তু এখানে একটা চামচ ব্যবহার করতে পারো, পুরটা একটু করে চামচে করে নেবে আর এইভাবে বাটির মধ্যে ঢুকিয়ে দেবে, ব্যাস। তারপরে মুখটাকে ভালো করে বন্ধ করে দাও, একদম সিল করে দাও যাতে কোনোভাবে বাইরে না বেরোতে পারে, চুপটি করে ভেতরে বসে থাকে।
তারপরে হাতের মধ্যে এইভাবে একটুখানি গোল করে ঘুরিয়ে নেবে। ব্যাস, বেশ সুন্দর একটা গোল বলের মতো যখন হয়ে যাবে, তারপরে কি করবে বলো তো, হাত দিয়ে একটু চেপে চেপে দেবে, তাতে ভেতরের পুরটা সুন্দরভাবে গোলাকার বল থেকে ফেটে ছড়িয়ে যাবে চারদিকে, এক জায়গায় আটকে থাকবে না। ততই রাধাবল্লভীটার প্রত্যেকটা কামড়েই তুমি পুরটার স্বাদ পাবে। হাত দিয়ে সুন্দর করে আস্তে আস্তে চেপে চেপে আমি এইভাবে তৈরি করে রাখলাম। এক একটাকে তৈরি করে রেখেছি, তাতে মায়েরও রাধাবল্লভীগুলো বেলতে খুব সুবিধে হয়েছিল। ঝটপট করে একটা করে নিয়েছে আর ঝটপট করে বেলে ফেলেছে। মা মেয়ে মিলে কি তাড়াতাড়ি করে ফেললাম, কি বলবো। তোমরাও করে নিও, তবে একাই পারবে, এমন নয় যে কাউকে সাথে লাগবে। এত সুন্দর সহজ রেসিপি এই একাই করে সবাইকে মাত করে দেবে। তো দেখো ঝটপট করে বেলা তো হয়ে গেল। এবার কড়াইতে আগে থেকেই মা তেল বসিয়ে দিয়েছে। মা তো আমাকে আর বলতেই হয়নি, আর বলবো কেন, মায়ের থেকেই তো আমার শেখা। কড়াইতে অনেকটা তেল দিয়েছে যাতে রাধাবল্লভীগুলো একদম ডুবো তেলে ভাজা যায়। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবে, মোটামুটি মিডিয়াম ফ্লেমেই এই রাধাবল্লভীগুলো ভাজতে হয়। আর দিয়ে কখনো নাড়াচাড়া করবে না, একটু অপেক্ষা করবে। মোটামুটি তেলের মধ্যে ডুবে গিয়ে ও আস্তে আস্তে একটু একটু করে যখন ফুলতে শুরু করবে, তখন একটু একটু করে ওকে নাড়াচাড়া করবে। করলেই দেখবে সুন্দরভাবে একদম টুপলা হয়ে ফুলে উঠেছে, কি বলের মতো লাগছে দেখো। এইভাবে যখন লুচি বা এরম কচুরিগুলো ফুলে ওঠে, মনটায় যে কি বড় শান্তি, মনে হয় না আমার রান্নাটা সার্থক। সুন্দর করে দেখো ফুলে উঠেছে। এইবার একটা কাজ, সেটা হচ্ছে দোকানে যখন আমরা রাধাবল্লভী খাই, তো কালারটা কি সুন্দর একটা ব্রাউন ব্রাউন একটা গোল্ডেন গোল্ডেন কালার আসে না, আমাকে ঘরেও তো সেই কালারটা আনতে হবে। তাই জন্য আমরা লুচি কি হয় ফুলে গেলেই ঝট করে তুলে নিই, সাদা সাদা লুচি। কিন্তু রাধাবল্লভীর ক্ষেত্রে একটু সময় ধরে ভাজতে হবে। ফুলে তো উঠেছে, ও ফোলা ফোলাই থাকবে, কোনো চিন্তা নেই। তাই এপিট ওপিট যাতে লাল লাল একটু রংটা আসে হালকা, তাই অনেকক্ষণ ধরে তেলের মধ্যে একটু রেখে দেবে। এ থাক তোরা তেলের মধ্যে একটু ভাস। দেখো সুন্দর একটু করে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার আসছে, আর ফোলাটাও কিন্তু একটুও কমেনি। ওই যে বললাম কোনো ভয় নেই, নিশ্চিন্তে ভাজো। এপিট ওপিট লাল লাল হালকা করে ভাজা হলেই তখন তেল থেকে তুলে নেবে। আর ব্যাস, এইরকম একটা বিউলির ডালের পুর ভরা রাধাবল্লভী মোটামুটি দুটো খেলেই কিন্তু পেট পুরো ঠাস। তোমাকে বেশি ভাজতেও হবে না, সবাই অনেক অনেক খাবার আবদারও করবে না। তাও তুমি অফার করবে। আমি যেমন প্লেটে চারটে সাজিয়েছি যে খাও চারটে খাও, আমি তো জানি দুটো খাবার পরেই মোটামুটি পেট বেশ ভালোই ভর্তি হয়ে যাবে। আর চারটে রাধাবল্লভী দেবার পরে বাটির মধ্যে আমি এবার দিয়ে দেবো আলুর দম। সবাই তো একদম খিদে লেগে গেছে, কখন দেবে কখন দেবে। আরে বাবা দিচ্ছি, দাঁড়াও না। একটা করে আলু দিচ্ছি আর একটু করে গ্রেভি, খুব বেশি ঝোল রাখিনি। তো এবার বলো তো, সব তো দেখিয়েই দিলাম কেমন করে রাধাবল্লভী হবে, কেমন করে এই শুকনো আলুর দম। রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলবে না। খুব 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 ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটে জিনিস অবশ্যই করতে হবে। তোমরা তো আমার ভালো বন্ধু, এটা তো নিশ্চয়ই করবে। পুজো স্পেশাল মানে একদম অষ্টমীর স্পেশাল একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আজকে। এবার বলো তোমরা কি কি রেসিপি আর দেখতে চাইছো পুজোতে? আমার মাথায় যে কটা আসবে আমি তো পরপর তোমাদের সঙ্গে শেয়ার করেই যাব। আজকের মতো চলি বন্ধুরা, খুব ঝটপট কেন, হয়তো কাল আজের মধ্যেই আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পুজো খুব ভালো কাটুক প্রত্যেকের, ভালোভাবে কাটিও, পরিবারের সঙ্গে আনন্দ করো, ঠাকুর দেখো, ব্যাস ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি বন্ধুরা, টাটা।